Asia Cup qualification match, Bangladesh বনাম সিঙ্গাপুর, দুই দলের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক সিঙ্গাপুরের বেস্ট একাদশ। নাম্বার এক Izwan Mahmud, goalkeeper. Number দুই Amirul Adli, defender. Number তিন লিউলেন ট্যান, ডিফেন্ডার। নাম্বার চার Safuwan Baharudin, defender. Number পাঁচ আকরাম আজমান, ডিফেন্ডার। নাম্বার ছয় হারিস হারুন, মিডফিল্ডার। নাম্বার সাত শাহ শারিয়ান, মিডফিল্ডার। নাম্বার আট হামি শিহাইন, মিডফিল্ডার। নাম্বার নয় শাওয়াল আনোয়ার, ফরওয়ার্ড। নাম্বার দশ গ্লেন কাউহে, ফরওয়ার্ড। নাম্বার এগারো হারিস স্টুয়ার্ড, ফরওয়ার্ড। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক মিতুল মার্মা, গোলকিপার। নাম্বার দুই তপু বর্মান, ডিফেন্ডার। নাম্বার তিন ঈশা ফয়সাল, ডিফেন্ডার। নাম্বার চার তারেক গাজী, ডিফেন্ডার। নাম্বার পাঁচ সাদউদ্দিন, ডিফেন্ডার। নাম্বার ছয় হামজা চৌধুরী, মিডফিল্ডার। নাম্বার সাত samit shome, মিডফিল্ডার। নাম্বার আট জামাল ভুইয়া, মিডফিল্ডার। নাম্বার নয় আল আমিন, ফরওয়ার্ড। নাম্বার দশ Famidul Islam, ফরওয়ার্ড। এবং নাম্বার এগারো রাকিব হোসেন, ফরওয়ার্ড। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং একশোর ভিতরে বাংলাদেশের এই একাদশটিকে আপনি কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দশ জুন দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার বিকাল চারটা বাংলাদেশ সময়, ভেন্যু জাতীয় স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।